প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের মাঝে শেয়ার করব, যে দোয়াটি পড়ার মাধ্যমে আপনি হারাম থেকে দূরে থাকতে পারবেন এবং হালাল জিনিস মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন। তাই অবশ্যই সবাই এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ হালাল পথে থাকতে পারবেন। দোয়াটি হচ্ছে,
আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির বাংলায় অর্থ,
হে আল্লাহ, আপনি আমাকে এমনভাবে হালাল রিজিক দিন যাতে আমার হারাম কোনো কিছুর দরকার না হয়, আর আপনার দয়া ও অনুগ্রহ দিয়ে আমাকে এমনভাবে সমৃদ্ধ করে দিন যাতে আমার আর কারো কাছে কোনো কিছু চাইতে না হয়। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত এবং উপকারিতা অনেক বেশি। তাই অবশ্যই সবাই হালাল পথে চলার জন্য, হালাল পথে থাকার জন্য নিয়মিত এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। মনে রাখবেন, এই দোয়াটি পাঠ করা সুন্নত, তাই সবাই নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ হালাল পথে থাকতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।